সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের স্বাগতম। আজ 18 এপ্রিল 2024 রোজ বৃহস্পতিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের দেশি হাড্ডিসার গাভী গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। সোমবারে ছোট হয়, বৃহস্পতিবারে বড়। কত দাম রাখছেন?
দাম আছে 45,
45। বয়স কি? দুই দাঁত। কত পর্যন্ত বলতেছে কাস্টমার?
35, 36,
35, 36। টার্গেট কেমন?
40।
40-এর উপর। শুনছেন, 40,000 টাকার উপর ওনার বিক্রির টার্গেট। বয়স কি? দুই দাঁত। কত দাম রাখছেন?
45,
45। কত বলতেছে? 38। টার্গেট কেমন বিক্রির?
40।
40 পর্যন্ত। শুনছেন, 40,000 টাকা পর্যন্ত ওনার বিক্রির টার্গেট।
হলে তুই পাবো না আর মুই পাবো।
দাদা, এটা কি দরদাম চলে নাকি?
কোনটা আছেন গে?
দাদা, দরদাম চলছে?
হ্যাঁ চলছে দাদা।
কত বললেন?
45 চাইছি, 39 বলতেছে।
45 চাইছেন, 39 বলে।
এই কম বেশি করে দিয়ে দেবো, টাকার খুব ঠেকা আমার।
ওর মধ্যেই বিক্রি করবেন। শুনছেন, বয়স কি?
ভুট্টার দাম কম তো, টাকা ঠেকা আমার। বয়স কাল 6 দাঁত, টাকা ঠেকা খুব, ভুট্টা বিক্রি হচ্ছে না।
6 দাঁত কেবল বয়স হচ্ছে। শুনছেন, বয়স কি ভাই?
4 দাঁত আর 2 দাঁত, এটা 4 দাঁত, ওটা 2 দাঁত।
এটা কয় দুই দাঁত, এটা 4 দাঁত, এই লালটা দুই দাঁত।
হ্যাঁ, এই বর্তমান তাই গরুর বাজার খুব সস্তা।
এটার দাম কত রাখছেন? বলতেছি, এটার দাম কত রাখছেন? জোড়া 60,000 চাচ্ছেন। কত বলতেছে?
জোড়া 60,000 চাইছি, দিয়ে দাও।
বলতেছিলাম জোড়া কত বলতেছে কাস্টমার?
জোড়াটা জোড়াটা ওই জোড়া লাখের গোড়া করে।
লাখের গড়াগড়ি বলতেছে।
হ্যাঁ,
মোটামুটি কত হইলে বিক্রি করবেন?
লাখ টাকা ছড়ে দিব।
লাখের উপর। শুনছেন, 1 লাখ টাকার উপর ওনার বিক্রির টার্গেট। বয়স কি মুরব্বী? নতুন জোয়ান। কত বলতেছে?
দাম বলতেছে 48,
48, 50-এর নিচে বলে। আপনার টার্গেট কেমন আছে?
52।
52 পর্যন্ত। শুনছেন, 52,000 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। চলুন দর্শক, আমরা ভিতরের দিকে একটু আগানোর চেষ্টা করি, আমার সাথেই থাকুন। গরুর আমদানির সংখ্যা কিন্তু তেমন একটা বেশি না, মোটামুটি আমদানি হয়েছে বৃহস্পতিবার হাট হিসাবে। এটা কত দাম রাখছেন?
দাম আছে 47।
47। বয়স কি?
নতুন জোয়ান।
নতুন জোয়ান। কত বলতেছে?
ওই 40, 39 এরকম বলছি।
40, 39 বলতেছে। কত হইলে বিক্রি করবেন?
1000 2000 ছাড়ি 41, 42।
42 থেকে 43। শুনছেন, 42 থেকে 43,000 পর্যন্ত বিক্রির টার্গেট আছে ওনার। ভাই, দরদাম চলছে নাকি? কত বলতেছে?
সালাম দিছি।
29, 30। টার্গেট কেমন? 35। শুনছেন, 35,000 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট।
বয়স কি? বয়স কি? দুই দাঁত হইছে। কত দাম রাখছেন?
45,000।
45। কত বলতেছে বড় ভাই? বলছিলাম কত বলতেছে?
দাম বলতেছে 1000, 1500।
আচ্ছা আচ্ছা, টার্গেট কেমন আছে?
টার্গেট 4000।
44।
হ্যাঁ।
শুনছেন, 44,000 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। চাচা বয়স কি?
বয়স
জুয়ান। কত দাম রাখছেন?
দাম তো 45,
45। কত বলতেছে?
38, 39,
38 থেকে 39। টার্গেট কেমন করছেন?
40, 41 হলে দিয়ে দিব।
40 থেকে 41 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ভাইটা বয়স কি? 4 দাঁত। কত দাম রাখছেন? 40। কত বলতেছে? 32, 33। টার্গেট কেমন?
33 পর্যন্ত হইলে।
33,000 পর্যন্ত বিক্রির টার্গেট। শুনছেন আপনারা, 33। এক সময় এই গরুগুলির প্রচুর পরিমাণের চাহিদা ছিল খামারিদের। ভাইটা বয়স কি? পুরাতন জোয়ান। কত বলতেছে?
31, 32,
31 থেকে 32। টার্গেট কেমন করলেন?
34, 35।
34 থেকে 35 টার্গেট আছে। শুনছেন, 34 থেকে 35,000 পর্যন্ত বিক্রির টার্গেট আছে ওনার। ভাই বয়স কি? নতুন জোয়ান। দাম কেমন রাখছেন? 48। টার্গেট কেমন? 45 থেকে 46। আজকে এই মাদারগঞ্জের হাটের কেমন দরদাম দেখতেছেন, বাজার কেমন বুঝতেছেন? মোটামুটি ভালোই আছে। শুনছেন, মোটামুটি ভালোই বাজার আছে। চাচা এটা বয়স কি? জোয়ান। কত দাম রাখছেন? 50। কত বলতেছে বাবাজি দাম? 45। টার্গেট কি 47-এর? শুনছেন, 47 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ভাইটা বয়স কি?
ভাই দুই দাঁত বয়।
দুই দাঁত বয়স, পালার গরু।
জি ভাই।
কত বলতেছে?
ভাই দাম বলতেছে 38।
38, 37। টার্গেট কেমন আছে? 40-এর।
হ্যাঁ, 40-এর উপর।
40-এর উপর। শুনছেন, 40,000 টাকার উপর ওনার বিক্রির টার্গেট। আপনার এটা বয়স কি? 4 দাঁত বয়স। কত বলতেছে বড় ভাই? কত বলতেছে?
40,
41,500 পর্যন্ত দাম বলতেছে।
40, 47।
আচ্ছা আচ্ছা, কত হইলে বিক্রি করবেন? 48। শুনছেন, 48 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার।
বয়স কি? জোয়ান বয়স। কি দাম রাখছেন?
45,
45। কত বলতেছে?
40, 42।
40 থেকে 42। টার্গেট কেমন?
তোমার দল 44।
44 পর্যন্ত। শুনছেন, 44,000 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। এটা করচনা দেশীয় না দোশালা। বয়স কি ভাই? 4 দাঁত বয়স। কেমন দাম রাখছেন? 62। দামটি বেশি। ভাই আপনার এটা বয়স কি?
দুই দাঁত।
2 দাঁত। কত দাম রাখছেন?
দাম থেকে 58।
58। কত বলতেছে?
বলতেছে 50 ভাঙবা বলতেছে।
50-এর নিচে বলে। এই গরুটা কি পালার জন্য বিক্রি করতেছেন নাকি মাংসের জন্য?
না, এটা পোষান্তির জন্য।
কত হইলে বিক্রি করবেন?
ওদের 52, 52.5 হাজার হলে।
52 পর্যন্ত টার্গেট। শুনছেন, 52,000 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট আছে। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁ জেলার মাদারগঞ্জের হাটের দেশি হাড্ডিসার গাভী গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।